আজকে আমি ভাজা গরম মশলা করে দেখাবো। এই ভাজা গরম মশলা যদি বাড়িতে একবার বানিয়ে রাখেন তাহলে আমিষ কিংবা নিরামিষ যে কোনো তরকারিতে দিলেই তরকারির স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। চলুন তাহলে এই ভাজা মশলা বানাতে কি কি মশলা নিয়েছি দেখে নিই। এখানে চার চামচ গোটা ধনিয়া নিয়েছি। এই নর্মাল যে চামচগুলো থাকে সেই চামচের মাপে আমি গোটা ধনে ও গোটা জিরেগুলো ব্যবহার করব। প্রথমে কড়াইটা ভালো করে গরম করে গ্যাসের ফ্লেমটা লো করে দিয়েছি। তিনটে বড় এলাচ দিলাম, ষোলোটা ছোটো এলাচ, দেড়খানা স্টার মশলা দিলাম, তিন টুকরো দারুচিনি দিলাম, চারটে তেজপাতা, এখানে হাফ চামচ লবঙ্গ দিলাম, খুব সামান্য পরিমাণ জায়ফল দিলাম, হাফ চামচ গোলমরিচ দিলাম, এখানে দশটা শুকনো লঙ্কা দিলাম। তারপর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোয়ে রেখে মশলা ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোয়ে রেখে এইভাবে প্রথমে গরম মশলাটা ভেজে নেব। গরম মশলাটা একটু ভাজতে বেশি সময় লাগে, তাই আগে গরম মশলাটা ভেজে নিলাম। দেখুন, তেজপাতা যদি এইভাবে ভাঙা যায় তাহলে বুঝতে পারবেন মশলা ভালো করে ভাজা হয়ে গেছে। এরপর সামান্য পরিমাণ জয়িত্রী দিলাম। এরপর চার চামচ গোটা ধনে দিলাম, দু চামচ গোটা জিরে, এক চামচ সাজিরা, এক চামচ মৌরি দিলাম, খুব সামান্য পরিমাণ মেথি দিলাম। এখানে মেথিটা বেশি দেবেন না, তাহলে মশলার স্বাদটা তেতো হয়ে যাবে। এরপর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে বাকি মশলাগুলো ভেজে নেব। এখানে সবসময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোয়ে করে ভাজবেন, তাহলে মশলাটা পুড়ে যাবে না। আর মশলা যদি পুড়ে যায় তাহলে মশলার স্বাদটাই ভালো লাগবে না খেতে। দেখুন, মশলা ভাজা হয়ে গেছে। মশলা হাত দিয়ে এইভাবে যদি তাপটা সহ্য করতে পারেন তাহলে বুঝতে পারবেন মশলা ভাজা হয়ে গেছে। এরপর গ্যাসটা বন্ধ করে দিয়ে দু চামচ কসুরি মেথি দিলাম। এই ফ্রাই প্যান যতটা গরম আছে তাতে কসুরি মেথিটা ভাজা হয়ে যাবে। আর মশলা যদি বেশি কালো করে ভেজে নেন তাহলে মশলাটা খেতে ভালো লাগবে না। এরপর একটা প্লেটে নামিয়ে ঠান্ডা করে নেব। তারপর মিক্সার গ্রাইন্ডারে গুঁড়ো করে নেব। এখানে দারুচিনিগুলো একটু বড় আছে, তাই মিক্সার গ্রাইন্ডারে ব্লেডে চাপ পড়বে, তাই একটু ভেঙে দিলাম হাত দিয়ে। এরপর মিক্সার গ্রাইন্ডারে দিয়ে দেব। আপনারা এইভাবে ভাজা গরম মশলা করে যে কোনো আমিষ কিংবা নিরামিষ তরকারিতে দিয়ে দেখুন, খুব ভালো লাগবে খেতে। দেখুন, মশলা গুঁড়ো করে নিয়েছি। এরপর একটা কৌটোতে রেখে দেব। আপনারা এইভাবে ভাজা গরম মশলা করে যে কোনো আমিষ কিংবা নিরামিষ তরকারিতে একবার দিয়ে দেখুন, তরকারির স্বাদটাই বেড়ে যাবে। আপনারা এইভাবে একবার বাড়িতে ভাজা মশলা করে রাখুন, আশা করছি ভালো লাগবে। আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ বন্ধুরা আমার এই ভিডিওটি দেখার জন্য।